আসসালামু আলাইকুম, শুভ সকাল। অবশ্য এটা সকাল না বললেই চলে, কারণ এখন ভোর 5:30 বাজে। আমি সিলেট থেকে বলছি, বাংলাদেশি ব্লগার তাসলিমাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর আপনারা যারা অসুস্থ আছেন, আপনাদের সবার শেফা কামনা করে আজ ভিডিওটি আরম্ভ করছি। সকালবেলা দেখেন, আগে আকাশটা কিন্তু নীল সাদা এরকম দেখাতো, কিন্তু বেশ কয়দিন আকাশ কিন্তু গোলাপি বর্ণ ধারণ করেছে এবং এই বর্ণটা একটু শেডের মতো, সেটা দেখতেই পারছেন আমার ভিডিওতে। মনে হচ্ছে রং তুলি দিয়ে কেউ আকাশের উপর শেড দিয়ে দিয়েছে, একবার গোলাপি, একবার সাদা, একবার নীল। সকালে আমার যে কাজটা থাকে রেগুলার, ঘুমের থেকে উঠে নামাজ পড়ে তারপরে একটু আলো উঠলে আমার গাছে পানি দিতে হয়। আর এই গাছগুলো খুবই সেন্সিটিভ, এটাকে বেশি পানিও দেওয়া যাবে না, আবার বেশি রৌদ্র লাগানো যাবে না। আমি গাছে পানি দিয়ে এসে এখন একটু সেমাই রান্না করছি সকালবেলা। এই যে সাফা এভাবে তেজপাতা কেটে বয়েমের কিংবা জারে রেখে দেয় যাতে কাজ করতে সুবিধা হয়। ও আবার রং চা খায়, রং চায় কিন্তু তেজপাতা ব্যবহার করি। আমি নারকেল, সামান্য একটু লবণ এবং পানি, তেজপাতা দিয়ে পানিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এই সেমাইটাকে অনেকে জর্দা সেমাই বলে। এবার এক প্যাকেট কুলসন সেমাই আমি ঢেলে দিলাম। সেমাইটা একটু লাল লাল ছিল, এই জন্য আমি আর সেমাইটাকে ভাজিনি, নইলে আমি আগে সেমাইটাকে ভেজে উঠিয়ে রাখতাম। আর এখন সেমাইটাকে এর ভিতর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি নারকেলের সঙ্গে মিক্সড করে নিচ্ছি। আমার বয়স যখন 6 বছর কি 7 বছর, তখন থেকেই আমি দেখে আসছি মা এই সেমাইটা খুব সুন্দর করে পাক করতেন এবং আমরা এই সেমাইটাকে ঝুরি সেমাই কিংবা নারকেলি সেমাই বলতাম। আর অনেকেই এটাকে জর্দা সেমাই বলে, কিন্তু আমরা জর্দা সেমাই বলি না, আমরা নারকেল সেমাই কিংবা ঝুরি সেমাই বলি।
এবার যখন দেখলাম যে পানিটা টেনে এসেছে তখন আমি চিনি দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়াতে কি হলো, এই যে গরম একটা ভাবে চিনিটা কিন্তু গলে যাওয়ার মতো হয়ে যাবে। গলে গেলে একটু পানি পানি ভাব হবে, ওইটার সঙ্গে আবার ভালো করে নাড়া দিলে আবার দেখা যাচ্ছে মিশে যাবে সিমাইয়ের সঙ্গে। এবার আমি একটু ঘি দিয়ে নিলাম। ঘি দিয়ে আবার ভালো করে এই যে নেড়ে নিচ্ছি। পোলাও রান্না করতে গেলে আমরা যেভাবে পানি মেপে দিই কিংবা আন্দাজ করে দিই, এই সেমাইটাও কিন্তু রান্না করতে গেলে ওভাবে পানিটা আন্দাজ করে দিতে হয়। আমার সেমাই রান্না কিন্তু হয়ে গিয়েছে। আমার কিচেনে আসলে আলোটা খুব ভালোভাবে পড়ে না, যার কারণে এরকম দেখতে এমন মনে হচ্ছে উপরে ক্যাবিনেট থাকায়। আমার সেমাই হয়ে গিয়েছে। সকালে নাস্তা করে আমি একাই স্কুলে চলে এসেছি। আজ সাফার রেজাল্ট কার্ড দিবে, যেহেতু ও না আসলেই হয় এই জন্য ও এখন ঘুমাচ্ছে, আর আমি রেজাল্ট কার্ড নিয়ে এখন বাসায় চলে যাব। আল্লাহর রহমতে ও ভালো রেজাল্ট করেছে। ওর মে মাসে ফাইনাল পরীক্ষা। আমি বাসায় চলে যাচ্ছি। বাসায় যেয়ে একটু টুকিটাকি কাজ করে এখন আমাদের বাসার পিছনে যে স্বপ্ন ওটাতে চলে এলাম। আমি একটু ঢাকা এবং খুলনা বেড়াতে যাব। তার আগে মোমো যেহেতু বাসায় থাকবে এজন্য ওর জন্য কিছু বাজার করতে আসছি। বাজার বলতে একটু মাংস এবং কিছু ড্রাই আইটেম কিনবো। বেশ কয়টা স্যুপের প্যাকেট কিনলাম। আমি স্বপ্নের থেকে ড্রাই আইটেম এবং মাছ মাংস কিনি, কিন্তু সবজি তেমন একটা কেনা হয় না, কারণ এখানকার সবজির থেকে ভ্যানের সবজি অনেক ফ্রেশ থাকে। এই জন্য স্বপ্নতে আমি সাধারণত তেমন একটা শাকসবজি কিনি না। এই জাম আলুগুলোর ভর্তা খেতে নাকি খুবই মজার, কিন্তু আমি কখনো খাইনি। এবার কিনে নিলাম ভর্তা খাওয়ার জন্য। আর এই যে গোল বেগুন, সাথে সাতকরা, সাতকরাটা দেখলাম যে একটু ভারী, এই জন্য নিলাম না, হালকা হলে নিতাম। আর এই তাল বেগুনগুলো কিন্তু ভাজি করলে খুবই ভালো লাগে। মাছ কিনবো, তাই মাছের যে জোন ওই জোনে চলে এলাম। মাছ মোটামুটি ভালোই, আর আমিও বেশ কয়েক আইটেমের মাছ নিলাম, সাথে মুরগি তো আছেই, আর মাংস মানে গরুর মাংস যেটা সেটা তো ফ্রিজে আছে, এই জন্য গরুর মাংস নিলাম না। এই বেলে মাছগুলো কিন্তু খুবই মজার হয় খেতে, বেশ মিষ্টি মিষ্টি, কিন্তু কাটতে অনেক ঝামেলা। অনেক দিন পর বাঁশপাতা মাছ দেখলাম, বাঁশপাতা মাছও নিলাম। আর এই হাঁস ভালো লাগতেছিল, কিন্তু হাঁসের অনেক গেড়া থাকায় হাঁসটা নেইনি। আর এটা রাজহাঁস, এটার ওয়েট 2.5 কেজি। 2.5 কেজি হওয়াতে এটা দেখা যাচ্ছে 2400 টাকা হচ্ছে 2 কেজি, আর তারপরে হচ্ছে আরও 600 টাকা, মানে ধরতে গেলে 3000 টাকার কাছাকাছি। তো 3000 টাকা দিয়ে রাজহাঁস কেনার অর্থ নেই, এই জন্য কেনা হলো না, যদিও ইচ্ছা হচ্ছিল খাওয়ার। আমার মাছ এবং মাংসর এই সাইড সব কেনা শেষ। এবার গেলাম হচ্ছে ওই যে ড্রাই ফ্রুটের ওই সাইডে, ওগুলোও কেনা শেষ। এখন আমি বিল দিয়ে চলে যাব। যেহেতু আমার এক হাতে অনেক কাজ করতে হয়, এই জন্য মেশিনের মতোই কাজ করি। এই কাজগুলো কিন্তু আমার মেয়ের যেদিন ডিউটি অফ থাকে সেই দিন সে করতে পারে, কিংবা রাতুলও করতে পারে। রাতুলের সপ্তাহে দুটো দিন ডিউটি থাকে ফুল। রাতুল মাঝে মধ্যে বলে যে মা আপনি শপিং করতে গেলে আমাকে বলেন, কিন্তু মেয়ের আগ্রহ দেখি না, এই জন্য আমি কাউকেই কিছু বলি না, আমি নিজে নিজেই সব করি। কাজ করার আগ্রহ এক জিনিস, আর বলে বলে কাজ করানো সেটা কিন্তু আর এক জিনিস। যেহেতু আমার দুই মেয়ের এক মেয়েও কাজের আগ্রহ নেই, এই জন্য আমি তাদের কিছু বলি না। এই রুই মাছটা আমি কেটে নিয়ে এসেছিলাম, এখন শাহানা এটা আমাকে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আমি রান্না করব এখন। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে অল্প একটু টাইম রেস্ট করে সাফাকে সাস্টে ওর মিসের বাসায় দিয়ে এসে আমি মেলাতে চলে এলাম। নূরজাহানে একটা মেলা হচ্ছে, এখানে সব কিছুই সেল হয়, আপনার গাছ, পোশাক আশাক, কসমেটিক্স, পারফিউম, মানে সব কিছুই এখানে সেল হচ্ছে। যেহেতু আমার পোশাক আশাক কেনার কোনোই আগ্রহ নেই, এই জন্য আমি যেখানে গাছ সেল হয় ওখানে চলে এলাম, দেখি কি কেনা যায় এখান থেকে। আমার যারা ভিউয়ার্স আপনারা সবাই জানেন যে আমি খুবই গাছ পাগল মানুষ। এই যে সাকুলেন্টগুলো দেখলেন, একসময় আমি অনেক সাকুলেন্ট কিনেছিলাম, কিন্তু তাদের কিভাবে টেক কেয়ার করতে হয় সেটা বিন্দু পরিমাণেও আমার জ্ঞান ছিল না, যার কারণে সব মরে ভূত হয়ে গেছে। এখন আবারও চেষ্টা করতেছি যে আমি সাকুলেন্ট সংগ্রহ করব এবং এগুলোকে কিভাবে টেক কেয়ার করতে হয় সেটাও জানার চেষ্টা করব। আমি গাছ কিনে বাসায় চলে এসেছি। এবার আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব যে আমি আজ কি কি গাছ কিনলাম। এই যে লম্বা শিঙালা, এটা সেনসেভেরিয়া, আর এটা কাটা মুকুট, অনেকেই জানেন কাটা মুকুটের কথা। এটা অর্গানিক হেয়ার অয়েল, আর এখানে টপ আর বেলচা দেখতেছেন, আর কোকোপোল, আর এগুলো এই যে আজ কিনেছি। আর যেগুলো কিনলাম সব এই যে এখানে স্লিপিং পটস আছে, ক্রিসমাস লিলি আছে, আর এই যে আপনার অ্যালোভেরা, আর এটা ছোট্ট একটা বাচ্চার মতো গাছ দেখতেছেন, এগুলো গিফট পেয়েছি।
আমাকে গিফট করেছেন।
এই যে এটাকে স্লিপিং পটস বলে, দেখেন এর পাতা কিন্তু কুকড়ানো, তার মানে এরা ঘুমন্ত, এই জন্য এর নামটা স্লিপিং পটস হয়েছে।
দেখেন আমাদের এই যে পাতা মানে মুড়িয়ে আছে।
আপনাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমার পাশের বাসার ভাবি উনি চলে যাচ্ছেন।
সিলেট ছেড়ে। তাই আমি আমার স্মৃতি হিসাবে ভাবিকে কিছু গাছ গিফট করব, সেগুলাই প্যাকিং করতেছি। আমি অবশ্য করছি না, শাহানা করছে। এই যে এই গাছগুলো ভাবিকে দিয়েছি। আর এখন রাত 11:30 বাজে। ভাবিদের মানে বাসার থেকে বের হতে হতে রাত 1:30 বেজে যাবে, তাই খুব তাড়াহুড়ো করে যা ছিল একটু ফ্রাইড রাইস করেছিলাম। ফ্রাইড রাইস ঠিক না, ওটা যে বিরিয়ানি টাইপের ফ্রাইড রাইস যেটা, ওটা বাচ্চাদের জন্য। আর এগুলো নর্মাল খাবার যেটা আমরা সবাই পছন্দ করি বড়রা, ওই খাবার করেছিলাম আমাদের জন্য। ভাবি রাত 1:30টার সময় সিলেট থেকে চলে গিয়েছেন এবং যাওয়ার সময় খুবই কান্নাকাটি করেছিলেন। এই বাগান বিলাসটার নাম চিত্রা। এটা রাতুলের জন্য আমি কিনেছি, এটাও মেলার থেকে কিনেছি। বাগান বিলাসে কিন্তু কালারটা খুবই সুন্দর, এটা মিক্সড কালার। আর ওই বাগান বিলাসটায় যেটা দেখতেছেন, এটার নাম শুনলে কিন্তু আপনারা খুবই হাসবেন। খুবই সুন্দর কালার, হলুদ হলুদ। ফারিয়ার বোধহয় এরকম একটা বাগান বিলাস আছে, এটার নাম হচ্ছে অজেদ আলী শাহ, আর পাশেরটা হচ্ছে চিত্রা। আর এই যে ড্রাগনের কাটিং দেখতেছেন, আমাকে এক ভাই এটা গিফট করেছেন। এই ভাই এক পেজে আছেন, আমিও সেই পেজে আছি। সিলেটের হচ্ছে প্লান্ট এক্সচেঞ্জ যে একটা পেজ আছে ওখানে। এই কাটিং থেকেও আমি ভাবিকে একটা কাটিং গিফট করেছি। আর এই যে যেগুলি আছে এই দুটা আমি খুলনায় নিয়ে যাব, আমার বাড়িতে লাগাবো, কারণ এটা টবের থেকে এমনি খোলা মাটিতে খুব ভালো হয়। আমার এই যে অজেদ আলী শাহ আর চিত্রা দুজনেই দুজনের সঙ্গে আছে, কেউ আর সিঙ্গেল নেই। আমার এইসব বাগান বিলাসের নাম শুনে কিন্তু খুবই হাসি এসেছে। অজেদ আলী শাহ যেটা, এটার কিন্তু বাইরের একটা আছে, ওইটা ক্যালিফোর্নিয়া গোল্ড, ওটার দাম অনেক বেশি। মানুষের ভিতর যেমন প্রেম ভালোবাসা আছে, ওরকম গাছের ভিতরও আছে। এই জন্য আমি চিত্রার সাথে অজেদ আলী শাহকেও কিনে নিলাম। এই ফুলগুলো কিন্তু খুবই ভালো লাগে, এর আগে একবার বলেছিলাম, আমার খুলনার বাসাতেও ছিল, খুবই সুন্দর। পুরানো কথাটা নতুন করে আবারও বলি, আপনারা যারা শুরুতে আমার ভিডিওটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করি এখন ভিডিওটি লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। আর আজ যারা প্রথম আমার চ্যানেল ভিজিট করতেছেন, আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাওয়ার জন্য, কারণ আপনারা আমার সাথে না থাকলে আমার চ্যানেল কিন্তু গ্রো করবে না। এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবশেষে আপনাদের সবার সুস্থতা কামনা করে এবং আগামী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।